নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো ফুলকপির ডাটা বাটা। তো তার জন্য আমি এখানে নিয়েছি একটা ফুলকপির ডাটা। তো ফুলকপিটা কেটে নেব, কেটে নিয়েছি। এবার ডেকচির মধ্যে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ডাটাটা সেদ্ধ করে নেব। তো ডাটাটা সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল, দিয়ে ডাটাটা ঠান্ডা করে নেব। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সার জার, এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাটা। দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি 4 কুয়া রসুন। এবার সব কিছু পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাটার পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হলুদ। এবার নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তো ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি।
আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে তুলে নেব। তো তৈরি হয়ে গেছে ফুলকপির ডাটা বাটা, আর আমি পরিবেশনও করে দিয়েছি।